জয়গুরু। বন্ধুরা, একটি মজার ঘটনা আপনাদের মধ্যে আমি শেয়ার করি। কেন জানি ইচ্ছে করতেছে এই ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করার জন্য, সেই জন্যই মূলত আমি ভিডিও করার জন্য আসছি। এক ভদ্রলোক আজকে সকাল সাতটার দিকে আমার কাছে কল করে বলতেছেন, স্যার আমি দুশ্চিন্তা রোগে আক্রান্ত, কিছুতেই দুশ্চিন্তা দূর করতে পারতেছি না, একের পর এক চিন্তা মাথার মধ্যে আসতেই থাকে, এর জন্য অনেক কিছু করেছি, এখনো ডাক্তারের ওষুধ খেয়ে যাচ্ছি। একজন ডাক্তারকে দেখিয়েছিলাম, তিনি ছয় মাস আগে আমাকে যে ওষুধগুলো দিয়েছিলেন এখনো সেই ওষুধগুলো চলতেছে, আমি এখনো নিয়মিত ওষুধ খেয়ে যাচ্ছি, কিন্তু স্যার আমার দুশ্চিন্তা তো দূর হচ্ছে না, আমি কি করব? তখন আমি ওনাকে বললাম যে আপনি কি আমাদের ভিডিও নিয়মিত দেখেন? তখন সে বলতেছে যে জি স্যার, আমি নিয়মিত দেখি। আমি বললাম তাহলে ভিডিও দেখে আপনি কি বুঝেন, আপনার কি করতে হবে? ভিডিওতে তো বলা হয় যে আপনি এই জিনিসটি করেন, কি করার কথা বলা হয়েছে? তখন উনি আমাকে বললেন যে স্যার প্রত্যেকটা ভিডিওতেই তো আপনি বলেন কাউন্সিলিং করার কথা, কিন্তু সেই কাউন্সিলিংটা তো আমি বুঝি না, আমি সেই কাউন্সিলিং করতেও চাই না। আপনি আমাকে এমন ওষুধ দেন যে ওষুধ খেলে পরে আমার দুশ্চিন্তা চিরদিনের জন্য দূর হয়ে যাবে। স্যার প্লিজ আপনি আমাকে সেই ওষুধগুলো দেন বা সেই ওষুধগুলোর নাম বলে দেন, আমি ফার্মেসি থেকে কিনে নেই। আমি তো লোকটির কথা শুনে হতবাক, আমি ওনাকে কি ওষুধ দেব? উনি বারবার আমাকে রিকোয়েস্ট করতেছে, স্যার আপনি ওষুধের নামটা বলেন। তখন আমি একটু মজা করে ওনাকে বললাম যে এই দুশ্চিন্তা দূর করার জন্য ওষুধ আছে, সেই ওষুধগুলো আপনি পাবেন মুদিখানার যে দোকানগুলো আছে বা যেখানে কীট পতঙ্গ ধ্বংস করার জন্য ওষুধগুলো বিক্রি করা হয় সেখানে আছে। উনি বলল স্যার ওষুধের নাম কি? আমি ওনাকে বললাম আপনি শুধু ওই দোকানে গিয়ে বলবেন আমাকে ভালো মানের ইঁদুর মারার ওষুধ দেন, আপনি ওই ইঁদুর মারার ওষুধ রাত্রিবেলাতে খেয়ে ঘুমিয়ে থাকবেন, সকালবেলা দুশ্চিন্তা সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে, দুশ্চিন্তা কোনোদিন আপনাকে গ্রাস করবে না। উনি তো আমার কথা শুনে হতবাক। উনি বলতেছে স্যার কি বলতেছেন, ইঁদুর মারার ওষুধ খেলে তো আমি মারা যাব। উনি বললেন আমি যদি রাত্রে ইঁদুর মারার ওষুধ খাই তাহলে তো আমি মারা যাব। আমি বললাম হ্যাঁ আপনি তো মারাই যাবেন, সেই জন্যই তো আপনাকে আমি ওই ওষুধের কথা বলেছি। মারা গেলে তো আর দুশ্চিন্তা আপনাকে কাবু করতে পারবে না, আপনি আর দুশ্চিন্তা কি সেটা তো বুঝতে পারবেন না। সারা জীবনের জন্য দুশ্চিন্তা দূর হয়ে গেল, সমস্যার সমাধান হয়ে গেল। উনি এবার হাসতেছেন, উনি হেসে বলতেছে স্যার আপনিও কি আমার সাথে মজা করতেছেন? আমি ওনাকে বললাম না ভাই, আমি আপনার সাথে মজা করতেছি না, আমি চাচ্ছিলাম যে কিভাবে আপনাকে একটু হাসানো যায়।
এই যে আপনি খিলখিল করে হেসে উঠলেন, এই জিনিসটা খুব বড় প্রয়োজন ছিল আপনার জন্য, সেই জন্যই আমি মজা করে এই কথাগুলো বললাম। আপনি ভালো করে খেয়াল করে দেখেন তো আপনি কতদিন হলো এরকম ভাবে হাসেন না। তখন উনি বললেন, স্যার হাসি তো আমার জীবন থেকেই চলে গেছে, আমি গত ছয় মাস হলো ঠিক মতো ঘুমাইতে পারি না, আমি কারোর সাথে কথা বলতে পারি না, আমার কষ্টের কথা আমি কাউকে বোঝাইতে পারি না, আমি ঘর থেকে বের হইতে পারি না, দূরে কোথাও যেতে পারি না, আমি হাসবো কোথা থেকে স্যার? আমার হাসি তো আসেই না, আমি হাসবো কোথা থেকে? তখন আমি ওনাকে বললাম যে যদি একটু হাসতেন, আগে থেকে চেষ্টা করতেন হাসার জন্য, তাহলে এই দুশ্চিন্তা থাকতো না, তাহলে আপনার দুশ্চিন্তা চিরদিনের জন্য বন্ধ হয়ে যেত। যদি আপনি একটু হেসে মানুষের সাথে কথা বলতে পারতেন, যদি বাহিরে বের হইতে পারতেন, তাহলে আপনার দুশ্চিন্তা আর থাকতো না। আর আমি আর আপনাকে ইঁদুর মারার ওষুধের কথা বলতাম না। আপনি বারবার আমাকে রিকোয়েস্ট করতেছিলেন একটা ওষুধের কথা বলার জন্য, সেই জন্য আমি মজা করে আপনাকে ইঁদুর মারার ওষুধের কথা বলে দিয়েছি। আপনি খেয়ে মারা যান, দুশ্চিন্তা সারা জীবনের জন্য দূর হয়ে যাবে, তাছাড়া তো অন্য কোনো পথ নেই। এই যে আপনি ছয়টা মাস ধরে ওষুধ খেয়ে যাচ্ছেন, আমি জানি না যে কোন ডক্টর আপনাকে ওষুধ দিতেছে আর কেনই বা আপনি খেয়ে যাচ্ছেন সেটাও তো আমি বুঝতে পারতেছি না। তখন আমি ওনাকে বললাম, আপনি যে ডাক্তার দেখাইতেছেন তাকে কি একবার জিজ্ঞেস করেছেন যে আমি ওষুধ খাইতেছি কেন, কারণটা কি? জিজ্ঞেস করেছেন, জানতে চেয়েছেন? সেই ডাক্তার আপনাকে যে ওষুধ দিয়েছে সেটা ব্রেন নিউট্রাল করার ওষুধ, আপনার যেন ভালো ঘুমটা হয়, অর্থাৎ আপনাকে জোর করিয়ে ঘুমের রাজ্যে নিয়ে যাওয়া, আপনার ব্রেনটাকে জোর করিয়ে নিউট্রাল করে দেওয়া। সেই ওষুধ খেয়ে খেয়ে আপনি শারীরিক দিক থেকে আরো দুর্বল হয়ে যাচ্ছেন। আপনি এখন ভালো করে দাঁড়াইতে পারেন না, আপনার হাত পা থরথর করে কাঁপে। ডাক্তারের কাছে আপনি জানতে চান যে কেন আপনি আমাকে এই ওষুধগুলো দিয়েছেন, আমার সমস্যা তো মনে। দুশ্চিন্তা হয় কোথায়? দুশ্চিন্তা হয় মনের মধ্যে। আপনি অযথাই অযাচিত দুশ্চিন্তাগুলো করেন, কোথায় করেন? মনের মধ্যে করেন, মন থেকে দুশ্চিন্তাগুলো চলে আসে। তাহলে এর ওষুধ কোথায় আছে? আছে কোনো ওষুধ আছে? এর ওষুধ আছে? তাহলে ডাক্তার যে আপনাকে ওষুধ দিতেছে বা যে ওষুধ আপনি খেয়ে যাচ্ছেন সেগুলো কিসের ওষুধ খেয়ে যাচ্ছেন আপনি? আবার আমার কাছে কল করে বলতেছেন যে স্যার একটা ওষুধের কথা বলেন, ওষুধ খেলে কি দুশ্চিন্তা বন্ধ হয়ে যাবে? আপনার সমস্যাটা মনে, মনের রোগের ওষুধ আছে? আজ পর্যন্ত কোনো বিজ্ঞানী মনের রোগের ওষুধ আবিষ্কার করতে পেরেছেন?
মনের রোগের কোনো ওষুধ হয় না রে ভাই। মনের রোগের জন্য করতে হবে কাউন্সিলিং, যেটাকে চিকিৎসা শাস্ত্রের ভাষায় সাইকোথেরাপি বলে। আমি ওনাকে বললাম যে আপনার এই ঔষধ খাওয়া আমি পুরোপুরি বন্ধ করে দিতে পারি, আপনার সাথে শুধু আমি তিন দিন আধা ঘন্টা করে কথা বলবো। এই যে এখন যেভাবে আপনাকে হাসিয়েছি, এরকম ভাবে হাসাইতে হাসাইতে আপনার সাথে আমি কথা বলবো তিন দিন, গ্যারান্টি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। তখন উনি আমাকে বলতেছে, স্যার এগুলোই কি কাউন্সিলিং? এই যে আপনি আমার সাথে কথা বলবেন এটাকে কি কাউন্সিলিং বলে? আমি তখন ওনাকে বললাম যে হ্যাঁ, এটাকে কাউন্সিলিং বলে। অর্থাৎ আপনি তো কারোর সাথে কথা বলেন না, সেই জন্য আপনার সাথে আমি প্রতিদিন আধা ঘন্টা করে কথা বলবো। সেই কথার ফাঁকে ফাঁকে আপনি যে ভুলের মধ্যে আছেন সেই ভুলগুলোকে আস্তে আস্তে বের করে নিয়ে আসবো, শুধুমাত্র মজা করে আপনার সাথে কথা বলে, আর কোনো কিছু না। তাবিজ কবচ তন্ত্র মন্ত্র কোনো কিছু লাগবে না, শুধুমাত্র আপনার সাথে আমি কথা বলবো, অন্য কোনো কিছু লাগবে না। আপনি শুধুমাত্র চোখ দুটোকে বন্ধ করে আমার কথা শুনবেন, আর কোনো কিছু আপনার করতে হবে না। গ্যারান্টি তিন দিনের মধ্যে আপনাকে আমি এই সমস্যার সমাধান করে দেব, যদি আপনি চান। এখান থেকে বের হওয়ার জন্য যদি আপনি চান, আপনাকে চাইতে হবে এবং বিশ্বাস থাকতে হবে যে হ্যাঁ, আমি ওনার কথা শুনে আমি এখান থেকে বের হয়ে আসব। বাস, ক্লিয়ার, উইদাউট মেডিসিন, এক টাকার ওষুধ আপনাকে সেবন করতে হবে না। কেন ওই পেশেন্টের কথাগুলো আপনাদের মধ্যে শেয়ার করলাম? সমস্যাটা কি, কেন হয় দুশ্চিন্তা, কেন আসে, একের পর এক চিন্তা মাথার মধ্যে আসতে থাকে কেন? কারণটা হলো এরা হলো সবচেয়ে অলস ব্যক্তি। এরা কাজকর্মকে খুব বেশি ভয় পায়, এরা কাজে যেতে চায় না আগে থেকেই। এটা তো যে কোনো একটা কারণবশত হঠাৎ করে একটা চিন্তা তার মধ্যে ঢুকে গেছে, আগে থেকেই এরা খুব অলস টাইপের থাকে। আবার এর মধ্যে কিছু কারণ থাকে, পারিবারিক চাপ, অর্থাৎ ছোট সময় থেকে যারা খুব বেশি মানসিক চাপের মধ্যে থাকে, সাংসারিক চাপ, পিতামাতার ঝগড়াঝাঁটি, একা একা যে শিশুকে বেশি রাখা হয়, যাদেরকে কারো সাথে মিশতে দেওয়া হয় না, তারা এই সমস্যার মধ্যে বেশি পড়ে যায়। অর্থাৎ তারা বড় হয়ে ডিপ্রেশনের মধ্যে পড়ে যায়, তাদের মধ্যে হতাশা কাজ করে, তারা কোনো কাজকর্ম করতে চায় না, অর্থাৎ তারা অলস অপদার্থের মতো এক জায়গায় বসে থাকে। সৌদি আরবের এক ভদ্রলোককে গতকালকে থেকে আমি কাউন্সিলিং করাইতেছি। সেই ভদ্রলোকের সাথে কালকে প্রথম যে সেশনটা আমার হয়েছে, সেই সেশনে আমি ভদ্রলোককে শুধুমাত্র হাসিয়েছি, ক্লিয়ার করে দিয়েছি, ওনার মনকে ফ্রেশ করে দিয়েছি। হাসতে হাসতে উনি শেষ কালকে উনি বলতেছে, স্যার কতদিন হইল যে আমি এইরকম হাসি না।
আপনি যে কি মজা করে আমার সাথে কথা বললেন, আমি তো আজকেই সুস্থ হয়ে গেছি। আমি ওনাকে মজা করে বলেছিলাম, অর্থাৎ উনি বলেছিল ওনার সমস্যাটা হলো ভয় লাগে, সারাক্ষণ ভয়ের মধ্যে থাকে। কিসের ভয়? মৃত্যু ভয়। ওনার কাছে মনে হয় আমি বুঝি মারা যাব, আমি বুঝি মারা যাব। এই চিন্তাটা ওনার মাথা থেকে দূর হচ্ছে না। তখন আমি ওনাকে বললাম, অর্থাৎ কালকে কাউন্সিলিং এর সময় শুরুতেই ওনাকে আমি বললাম যে ভাই, আপনি তো মৃত্যুকে খুব ভয় পাইতেছেন, খুব ভয় পাইতেছেন। আমি যদি আপনার কাছে থাকতাম বা আপনি যদি আমার কাছে আসতেন, আপনাকে আমি কি করতাম জানেন? আপনাকে আমি আস্তে আস্তে একটা বিল্ডিং এর ছাদে উঠাইতাম, ছাদে নিয়ে গিয়ে সেরে ধাক্কা দিয়ে আপনাকে বিল্ডিং থেকে আমি ফেলে দিতাম। উনি বলতেছে, স্যার বলেন কি আপনি? আমি বললাম হ্যাঁ, আমি তাই করতাম, একেবারে সত্যি কথা, আমি তাই করতাম, কারণ আপনার সমস্যাটা কোথায় আমি জানি তো, সেই জন্য আপনাকে আমি ধাক্কা দিয়ে বিল্ডিং থেকে ফেলে দিতাম। তখন উনি বললেন, স্যার তাহলে তো মারা যাইতাম। আমি তখন ওনাকে বললাম যে ভাই, আপনি মারা যাইতেন না, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন যে আপনি মারা যাইতেন না, যদি আপনার হায়াত থেকে থাকে আপনি মারা যাবেন না। আপনি দশতলা বিল্ডিং থেকে পড়েন আর চব্বিশ তলায় থেকে পড়েন, যদি এই দুনিয়াতে আপনার হায়াত থেকে থাকে, মহান স্রষ্টা আল্লাহ তাআলা আপনার যদি হায়াত রেখে থাকেন, আপনি মারা যাবেন না, মারা আপনি যাইতেন না। হায়াত মত রিজেক মহান স্রষ্টার হাতে। এই তিনটি জিনিসকে তিনি কন্ট্রোল করেন। অতএব আপনি যতই চিন্তা করেন যে আমি মারা যাব মারা যাব, ভাই আপনি তো মারা যাবেন না। অযথা চিন্তা করে লাভটা কি? আল্লাহ তো আপনাকে নেবে না। আপনার যতদিন এই দুনিয়াতে রিজিক আছে ততদিন আপনি এই দুনিয়াতে থাকতে বাধ্য হয়ে যাবেন। এক সেকেন্ড আগে এই দুনিয়া থেকে আপনাকে নেওয়া হবে না, যদি স্রষ্টা না চায়, যদি আল্লাহ না চায়, যদি ঈশ্বর না চায়, যদি ভগবান না চায়, আপনি এই দুনিয়া থেকে যাবেন না। আপনি অযথা চিন্তাটা কেন করেন? তখন উনি আমাকে বলতেছে, স্যার আমার তো বড় ধরনের একটা ভুল আপনি ভেঙে দিছেন, আমি তো এই জিনিসটি খেয়ালই করিনি। আসলেই তো আমি অযথা যে এই যে দুই বছর যাবৎ এই সৌদিতে আসার পরে থেকে এই যে যে মৃত্যু ভয় করতেছি, আমি তো মারা যাইনি, তাহলে অযথা আমি এই চিন্তা কেন করতেছি? তখন আমি ওনাকে বললাম, হ্যাঁ আপনি বুঝতে পেরেছেন তো, আপনাকে কি ডোজটা দেওয়া হলো আপনি বুঝতে পেরেছেন তো? বাস ওনার মন ক্লিয়ার হয়ে গেছে।
একজন রোগীকে হাসাইতে হাসাইতে সুস্থ করে দেওয়া যায়, কথার ছলে মজার ছলে তাকে এই রোগ থেকে সম্পূর্ণরূপে বের করে নিয়ে আসা যায়। শুধুমাত্র আনন্দদায়ক কিছু কথা বলে, কিছু স্ট্রাকচার ব্যবহার করে, কিছু লজিক বা কিছু সূত্র ব্যবহার করে এই রোগীকে সম্পূর্ণরূপে মুক্ত করে দেওয়া যায় উইদাউট মেডিসিন। এক টাকার ওষুধ লাগে না। আর আপনারা সেই কাউন্সিলিংটাই না করে শুধুমাত্র ওষুধ খেয়ে যান, ওষুধ খেয়ে যান, সমাধান হয় না, সমাধান হওয়ার কথা না। আপনার সমস্যাটা মনের মধ্যে, আপনার মনকে পজিটিভ করতে হবে শুধুমাত্র কাউন্সিলিং এর মাধ্যমে। অনেকে হয়তো আবার বলেন যে স্যার তাহলে যে যে ভিডিওগুলো দেখি, আপনাদের দেখে অন্যান্য মানুষের ভিডিও দেখি, তাহলে কি আমরা সুস্থ হতে পারবো না? হ্যাঁ পারবেন, যদি চেষ্টা করেন পারবেন। কারণ ভিডিওতেও আমরা যথেষ্ট মোটিভেশনাল কথা বলে থাকি, কিন্তু কেন আপনারা এগুলো ধরে রাখতে পারেন না? এর কারণটা হলো ভিডিওটা আপনারা ফ্রি দেখেন, সেই জন্য আপনাদের মনের উপর কোনো চাপ পড়ে না। যেদিন ভিডিওটা দেখেন ওদিন সারাদিন ভালো যায়, ওদিন কোনো দুশ্চিন্তা আসে না, কিন্তু পরের দিনই আবার সেই একই সমস্যা। অর্থাৎ মনের উপর চাপ সৃষ্টি হয় না। ভিডিওতে যে এই যে আমরা কথা বলি বা যাদের ভিডিও আপনারা দেখেন তারা যে কথাগুলো বলে সেগুলো আপনাদের মনের উপর চাপ ফেলতে পারে না। কিন্তু কাউন্সিলিং সেটা তো টাকা দিয়ে করতে হয়, টাকার আলাদা একটা যন্ত্রণা আছে রে ভাই, টাকা কষ্ট করে ইনকাম করতে হয়। ওই যে সৌদি যে ভদ্রলোক গতকালকে আমার কাছে কাউন্সিলিং করলেন, সে তো আমাদের ভিডিও নাকি আরো এক বছর আগে থেকে দেখেন, আরো এক বছর আগে থেকে সে আমাদের ভিডিও দেখতেছেন। অথচ আমি গতকালকে যে ওনাকে এই যে মৃত্যুর একটা সূত্র বলে দিলাম, এটা অনেক ভিডিওতেই আমি বলে দিয়েছি, অনেক ভিডিওতেই আমরা বলেছি। কই তখন তো আপনারা সুস্থ হননি, তখন তো আপনারা বলেননি যে হ্যাঁ সম্পূর্ণ ভালো হয়ে গেছি। কিন্তু গতকাল কেন ওই লোক বলতে বাধ্য হলেন যে স্যার আজকেই তো আমি সুস্থ হয়ে গেছি? এর কারণ হলো গতকালকে ওনার মধ্যে কথাটা লেগেছে। এতদিন উনি ভিডিও দেখেছেন ফ্রি, আর গতকালকে সেই ভিডিওর কথাটাই ওনাকে আমি বলেছি, সেই কথাটা ওনার মনে লেগে গেছে, উনি বুঝতে পারছে ওনার ভুল ধারণাটা ভেঙে গেছে। কারণটা কি? কারণটা হলো গতকালকে টাকা জমা দিয়ে উনি কাউন্সিলিং করেছে, ফ্রি করে নাই। আমি ওনার সাথে ফ্রি কথা বলি নাই, টাকা দিয়েছে তারপরে কথা বলেছি, ফ্রি বলি নাই। ফ্রি যদি ওনাকে এক ঘন্টাও পরামর্শ দিতাম, কচু হতো কচু, এক পয়সার উপকার হতো না, এক পয়সার উপকার হওয়ার কথা না। কারণ আমার কথাগুলো তিনি হালকা ভাবে নিতেন, ওই যে ফ্রি কথা শুনতেছেন সেই জন্য হালকা ভাবে নিতেন। টাকা দিয়েছে সেই জন্য আমি দশ মিনিট কথা বলেছি, বাস দশ মিনিটেই ওনার রিয়াকশন হয়ে গেছে, ওনার মনের মধ্যে দোষ পড়ে গেছে টাকার যন্ত্রণার কারণে, টাকার কষ্টের কারণে। টাকা উপর থেকে ঝরঝরায় পড়ে না, টাকা কষ্ট করে ইনকাম করতে হয়, সেই জন্য এই টাকার চাপটাকে কাজে লাগানো হয়। আমরা কাউন্সিলিং এ এই টাকার চাপটাকে কাজে লাগাই।